সুখবর টলিউডে, মা হলেন রূপসা চট্টোপাধ্যায়। টেলিনায়িকার কোলে এসেছে পুত্র সন্তান। শুক্রবার জুনিয়রের ছবি শেয়ার করে খুশির খবর দিলেন নতুন বাবা মা। ছেলের নাম কি রেখেছেন তা এখনই জানাননি জুটি। কমেন্ট বক্সে উপচে পড়েছে শুভেচ্ছা, ভালোবাসা। বিয়ের মাস দেড়েকের মাথায় সকলের সঙ্গে জীবনের নতুন অধ্যায়ের কথা জানিয়েছিলেন রূপসা। শেয়ার করলেন একগুচ্ছ আদুরে ছবি। এরপর থেকেই ধীরে ধীরে সামনে আসে তার বেবি বাম্পের ছবি। প্রেগনেন্সির সময়কালে নানা মুহূর্ত ভাগ করে নিয়েছেন নায়িকা। সাধ ভক্ষণের মুহূর্ত শেয়ার করেছিলেন তিনি। তবে কিছুদিন আগে ৯ মাসের সাধ ভক্ষণের কিছু মুহূর্ত প্রকাশ্যে আসতেই নেটিজেনদের একাংশ কটাক্ষ করেন। কারণ এদিন একটি মজার খেলার মাধ্যমে ছেলে না মেয়ে হবে এই নিয়ে পরিবার পরিজনের থেকে ভোট সংগ্রহ করছিলেন। ইনস্টা পেজে দুটি ছবি শেয়ার করেছেন Rupsha Sayandeep. এখনই মুখ দেখাননি ছেলের। সদ্যজাতকে স্নেহের আদরে ভরিয়ে দিচ্ছেন রূপসা। নায়িকার স্বামী Sayandeep ক্যাপশনে ছেলের তরফে লিখেছেন, সবাইকে বিলম্বিত প্রজাতন্ত্র দিবস ও আমার বিলম্বিত জন্মদিনের শুভেচ্ছা জুনিয়র। এই পোস্ট দেখে অনেকেই মনে করছেন ২৬ জানুয়ারি সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী। দেবীপক্ষে গত ৩ অক্টোবর Sayandeep সরকারের সঙ্গে সামাজিক বিয়ে সেরেছেন রূপসা চট্টোপাধ্যায়। আশ্বিন মাসে সাধারণত হিন্দু বাঙালিদের বিয়ে হয় না, সেজন্য অবাক হয়েছিলেন সকলে। সেই সময় জুটি জানান, ব্রাহ্মণের থেকে বিশেষ তারিখ নিয়ে পাকা হয়েছিল জুটির বিয়ের তারিখ। পরে জানা যায় মা হতে চলেছেন তিনি। লক্ষ্মী পুজো কাটিয়ে সিকিমে বেবিমুর সেরে এসেছেন দম্পতি। প্রসঙ্গত, প্রায় ৩ বছর আগে আলাপ হয় Sayandeep রূপসার। এরপর বন্ধুত্ব ধীরে ধীরে আরও গভীর হয়। বিনোদন নয়, কর্পোরেট দুনিয়ার সঙ্গে যুক্ত রূপসার বর। সালকিয়াতে নতুন ফ্ল্যাট কিনেছেন সায়ন। সে নতুন বাড়িতেই নিজেদের সংসার পেতেছেন জুটি। ২০২৩ সালের ১৪ ফেব্রুয়ারি দুই পরিবার মেতেছিল উদযাপনে। গঙ্গার ধারে এক হোটেলে বসেছিল রূপসা সায়নদীপের এঙ্গেজমেন্ট পার্টি।